সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সুইট পটাটো। পটাটো আপনারা জানেন, সাধারণ আলু বুঝি, অর্থাৎ কন্দগুলো। কিন্তু এই সুইট পটাটো বলতে আমরা কিন্তু মিষ্টি আলু যাকে বলি, সেটা কিন্তু কয়েকটা জাত আছে। একটা পাতা আছে কিন্তু সবুজ, যেরকম সাধারণ গাছ হয়। আর এইটি কিন্তু দেখতেই পাচ্ছেন একটা পার্পল কালার, খুব সুন্দর কালার। আর এটাকে আমরা অ্যাকচুয়ালি সুইট পটাটো হলেও পটাটোর জন্য আমরা কিন্তু এই গাছটা সাধারণত বসাই না। কী জন্য লাগাই আমরা এই গাছটা? এই যে তার একটা লুক, যে সুন্দর একটা লুক রয়েছে, দেখতে খুবই সুন্দর। পাতার রং তো একদম ন্যাচারালি সবুজ হয়, কিন্তু এটা একটা আলাদা কালারের জন্য আমরা এটাকে হ্যাঙ্গিং টবে কিন্তু বসিয়ে বেশ আনন্দ নিই। এবং যেখানে একটু শেডি এলাকা, মানে খুব তীব্র রোদ নেই। অ্যাকচুয়ালি এই গাছটা তীব্র মাটিতে বসালে তীব্র রোদ দরকার আছে, কিন্তু হ্যাঙ্গিং টবে যখন বসাবেন তখন এটাকে একটু ফিল্টার লাইট যেখানে আসছে, আপনার বারান্দা, ব্যালকনি এরকম জায়গাতে বা জানলা গার্ডেন যেগুলো থাকবে সেখানে আপনি বসালে খুব ভালো রেজাল্ট হয়। কারণ হচ্ছে এই গাছটা তুলনামূলকভাবে একটু জল একটু বেশি পছন্দ করে বলে খুব তীব্র রোদে রাখলে কিন্তু ঘন ঘন জল দিতে হবে। কিন্তু যদি আপনি শেডি এলাকাতে রাখেন এরকম হ্যাঙ্গিং অবস্থায়, তাহলে একটু জল কম দিলেই হবে। তবে এর মিডিয়াটা একটু বলার দরকার আছে আমার। কারণ হচ্ছে যদি এর উদ্দেশ্য দুটো, একটা তো এর অপরূপ সৌন্দর্য, এর জন্যই আমরা অ্যাকচুয়ালি লাগাই। কিন্তু যদি মনে করেন এর জন্য এর যে পটেটোটা হবে, যে মিষ্টি আলুটা হবে, সেটা যদি আপনি মনে করেন যে সেটাও আমার দরকার আছে, তাহলে কিন্তু মিডিয়াটা করবেন একটু হালকা। হালকা বলতে কী করবেন, হয়তো থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট মাটি দিলেন, তার সঙ্গে থার্টি ফোর্টি পার্সেন্ট কম্পোস্ট দিয়ে দেবেন, আর বালি দিবেন টেন পার্সেন্ট। বাকি যেগুলো আপনি কোকোপিট দিতে পারেন জল ধরে রাখার জন্য বা মিডিয়াটাকে হালকা করার জন্য, এ বা কাঠের গুঁড়ো, এসব দিয়ে যদি হালকা করে নেন এটা, তাহলে কিন্তু এই যে ওর যে আলুটা, যে মিষ্টি আলু যেটা বলি, সেটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো সেটা আমি কিন্তু অ্যাকচুয়ালি এটা হ্যাঙ্গিং টপ সৌন্দর্য বৃদ্ধি করা কারক হিসাবে আমরা কিন্তু সরাসরি পাতা বাহারি হয়তো বলে, নাম যারা জানে না এই সুইট পটাটোর। তো যদি আলুটাকে যদি ব্যবহার করেন, সত্যিই খুব টেস্টি আলু। মানে একে তো গরম জলে সেদ্ধ করেও খাওয়া যায় বা এমনি সেদ্ধ করে, কিন্তু আপনি কাঁচাও খেতে পারবেন। এত সুন্দর আলুটা আমি দেখাবো এক এই ভিডিওতেই, স্কিপ করবেন না, খুব ছোট্ট ভিডিও। এর লুকটা নিয়ে আলোচনা করছি একটুখানি। দুপাটটা একটু কম এসে, উপরটা একটু ফ্যাকাশে পার্পল কালার আর কি, আর ওপারটা কিন্তু একটা ডিপ কালার আছে। এই যে দেখুন, উল মানে ডিপ কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। যখন বেরোয় পাতাগুলো একেবারে সবুজ হয়ে বেরোয়, তারপরে ধীরে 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 একটা নিজের রংটা চলে আসে। তবে হ্যাঁ, এই গাছের বৃদ্ধি হারটা যেহেতু বেশি, এরকম বেশি ঝুলে গেলে কিন্তু এরকম কেটে দিতে হবে। আমি যেমন প্রতিটা জায়গায় কেটেছি, দেখতেই পাচ্ছেন এই কাটা কাটা অংশ আছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় কাটা আছে। আর খাবারটা জিরো খাবার আপনি বসিয়ে দেবেন যখন, একটু একটু বললাম যে গোবর মাটি বা কম্পোস্ট দিয়ে কোকোপিট এসব দিয়ে বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর আর কোনো খাবারের কোনো প্রয়োজন হয় না। একেবারে দিলে যে বিরাট ক্ষতি হয়ে যাবে তা নয়। তবে হ্যাঁ, এটা প্রতি বছরই কিন্তু এই আলুটা তৈরি হয়ে যায়, এক বছর এক বছরই। আপনি বর্ষার পরে পরে রোপণ করবেন, তারপরে বছর বর্ষার পরে এটা তুলতে পারবেন। আর যদি খাবার না দেন, শুধু জল দেন, তাও কিন্তু হবে। আমার যেগুলো শোভনীয় টব আছে সেগুলো কিন্তু আমার বারান্দা গার্ডেন আছে বা জানলা গার্ডেন আছে, তবে এখানে সব কেটে কেটে বিভিন্ন রকম যা যাকে যেভাবে পেরেছি, দুটো না তিনটে ভালো একটু টব আছে, বাকিগুলো কিন্তু যা এই সাধারণভাবেই বসিয়ে দিয়েছি। তো তাতেও কিন্তু আমার এটা সুন্দর একটা লুক দিচ্ছে আর কি। তো চলুন কিভাবে এর আলুটাকে ম্যানেজ করা যায়, আমি একটা একটা ছোট্ট পটে বসানো আছে সেটাখান থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, এই হচ্ছে সেই প্রায় দেড় বছর তো অবশ্যই হয়ে গেছে, তুলিনি, মানে এ করা হয়নি, বেশ সুন্দর সতেজ হয়ে আছে। তো প্রথমে এটাকে একটুখানি আমি আলগা করে রেখেছি, ভিডিওটা যাতে সুবিধা হয় করতে। এভাবে আলগা করে নিলে এই গাছটা কিন্তু উঠে আসবে, ছিঁড়ে আসলো, এমনিতে আসবে না, ছিঁড়ে আসলো। আর এর ভিতরেই কিন্তু ওই কন্দগুলো আছে, তো একটুখানি হালকা চাপ দিলেই বেরিয়ে আসবে। কারণ যেহেতু আমি বলেছি যে মাটিটা খুব হালকা কোকোপিট এইসব দিয়ে বা গোবর মাটি দিয়ে কিংবা কম্পোস্ট দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর পেয়ে যাবেন। প্রচুর শেকড় হয়েছে, এই যে দেখেন, এই যে আলুগুলো, আশা করি বুঝতে পারছেন। এই আরও আছে বোধহয়, এই যে কি সুন্দর সুন্দর, আর এর যা স্বাদ আছে না, আপনি কল্পনা করতে পারবেন না, খুব সুন্দর, প্রচুর শেকড় লেগে আছে একদম। তো এগুলো বেশ খেতে টেস্টি কিন্তু, আর এতে প্রচুর পরিমাণে আপনার শ্বেতসার রয়েছে। তো বন্ধুরা, আপনি দুটো কাজে ব্যবহার করতে পারেন, আপনি এটার আলুর জন্য, মিষ্টি আলুর জন্য ব্যবহার করতে পারেন, অথবা এই রঙিন পাতাকে আপনি সৌন্দর্য বৃদ্ধিকারী হিসাবে ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের আনন্দ দেবে। যদি সামান্য আনন্দ দেয় তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।